মিষ্টি খেতে বসে করছি তোমায় মনে, মিষ্টির থেকেও তুমি বেশি মিষ্টি, এটা আমার মন জানে। তোমায় চেয়ে যাওয়া হচ্ছে আমার দোষ, তাই তো বসে আমি করছি আফসোস। নীল নদীটা আজ শুকনো হয়ে গেল, তোমার ভালোবাসা আজ কোথায় হারিয়ে গেল? রাতের বেলা আকাশ দেখতে লাগে খুব সুন্দর, মনে হয় আকাশে কেউ বিছিয়েছে মতির চাদর। ভেঙে পড়া নক্ষত্রের মেলায় আমি হারিয়ে গেলাম, সেই মেলাতে আমি তোমায় খুঁজে পেলাম। খুশি খুশি মন চঞ্চল লাগছে খুব, আজ তোমায় দেখে হ্যাপি হয়েছি খুব। বিরক্তি কী জিনিস ভুলেই গেছি আমি, হতে দাও না তুমি কোনো কমি। আমার মনের আশা সব করেছো তুমি পূরণ, অপেক্ষা করে গেছো তুমি প্রতিক্ষণ। সত্যি বলতে তুমি করোনা বিশ্বাস, আমি কি অজান্তেই করেছি তোমায় আঘাত? জানি না আমি আর কবে হবে দেখা, আর জানি না আমায় কতদিন তুমি রাখবে একা। চাইলেই সব পাওয়া যায়, এটা তুমি বলেছ, নিজের ওপরে বিশ্বাস করা তুমি শিখিয়েছ। মাথা খারাপ করা মুচকি হাসি দাও, আজও আমি বুঝতে পারি না আসলে তুমি কি চাও। বিশাল সমুদ্র আমি পার করে যাব, তারপর আমি তোমায় পাব। জিতে যাব যুদ্ধ শুধু তোমার জন্য, তোমায় পেয়ে আমি হয়ে গেছি ধন্য। আগুনের রঙের মতো সুন্দর নেই কিছু, হতে দেব না আমি তোমাকে নিচু। অতিরিক্ত ভালোবাসা করবে আমায় পাগল, বিশ্বাস করে না কেউ আমার ভালোবাসা আসল।